মহানবীর একমাত্র খলিফা মাওলা আলী মহানবীর এলেমের একমাত্র দরজা মাওলা আলী মহানবীর এলেমের শহরের একমাত্র দরজা মাওলা আলী মাওলা আলী মহানবীর মেয়ের জামাই সব দিকে তার সম্পর্ক নূরের দিকে রক্তের দিকে হেকমতের দিকে কেতাবের দিকে কোরআনের দিকে সব সর্বপ্রথম যিনি সর্বশ্রেষ্ঠ কোরআনে হাফেজ যিনি কোরআনকে নিজের হৃদয়ে ধারণ করছেন তিনি তো মাওলা আলী মাওলা আলীর থেকে উপরে কোনো হাফেজ আছে না কেমনে নাই কারণ মহানবী নবদ প্রকাশের পরে যায়া মুড়িৎ করছে তাও বেশ সময় গেছে আর মহানবীর কাছে যেই দিন ওহি আসলো সেই দিন মাওলা আলীর সামনে সর্বপ্রথম মাওলাল আলী বিশ্বাস করছে হেরা পর্বতে মাওলা আলী মহানবীর সাথে মহানবী হইল মহান রসুলের নবুয়তের সাক্ষী রসুলের রেসালাতের সাক্ষী রসুলের বেলায়েতের সাক্ষী মহানবীর মোহাম্মদ সাল্লু আলি ওয়াসাল্লামের নবুয়তের রেসালাতের বেলায়েতের আবদিয়াতের সাক্ষী হইল মৌলা আলী করম্লাহুয়াজহু সর্বপ্রথম এবং সৈয়দ নামা খাদিজাতুল কুবরা আলি তিনি তারপর হইল অন্য সবাই আলী মহানবী সাথে ছায়ার মত তাহলে আমরা জানি পাক পাঞ্জাতন পাঁচজন লইয়া পাক পাঞ্জাতন পাঁচজন না ছয়জন লইয়া এটা কি জানে না ছয়জন নিয়ে পাক পাঞ্জাতন একটি চাঁদ ছয়টি পাঁচটি তারা মহানবী চাঁদ ওই যে দেখবেন যে নিশান দেখা যায় অনেক দরবারে দেখেন না ফ্ল্যাগ দেখা যায় চাঁদের সাথে তারা তারা এটা হলো পাক পাঞ্জাতনের প্রকাশ ঘটাইছে মহানবীকে ওইখানে দেখানো হয়েছে চাঁদ তারপরে মাওলা আলী মা ফাতেমা মাওলা হাসান মাওলা হুসাইন মহানবী এবং মহানবীর আওলাদা আর উম্মতের থেকে নিরাশ করে নাই উম্মত্রে মুরিদদের থেকে একজন ডুকে গেছে পাক সাহাবিদের সাহাবীদের থেকে একজন ডুকে গেছে পাক জাতেন তিনি হলেন হজরত সালমান ফার্সি দয়াল হজরত সলমান ফার্সি তা তালা আনহু তিনি পাকপানজাতনে ঢুকলেন মুড়ির থেকে প্রেমিক থেকে উম্মত থেকে আল্লাহর হাবিবের সবচেয়ে বয়স্ক মুড়ি ছিল হাজরত সালমান ফার্সি ঐতিহাসিকগণ বলে যে উনি মুড়ি দিয়েছে দেড়শো বছর বয়সে এরকম বলে অনেক মতামত আছে ইনি এমনই এক আসে যেই জমানায় কোনো ঠাই ঠিকানা ফেসবুক হোয়াটসঅ্যাপ মোবাইল চিঠি এই ই ছিল না সেই যমনায় তিনি ইরান থেকে গ্রান শুনতে শুনতে হাঁটতে হাঁটতে আল্লাহর রসুলের কাছে মদিনায় এসে উপস্থিত কি এমন কর্ম করছিল হযরত সালমান ফার্সি যে কর্মের কারণে তিনি পাক পাঞ্জাতনের ভেতরে ঢোকার সুযোগ পেলেন কি এমন কর্ম ছিল তা তিনি কি অনেক নামাজ পড়ছেন হাজরত বকর সিদ্দিক ঢুকতে পারল না পাক পাঞ্জাতনে হাজরত ওমর রাদু ঢুকতে পারল না পাক পাঞ্জাতনে জিন্নুরাঈন হজরত উসমান ঢুকতে পারলেন না পাক পাঞ্জাতনে নুরাইন জিনুরাইন উসমান তালা তালহু ঢুকতে পারলেন না পাক পাঞ্জাদনের ভিতরে আব্দুর রহমান ইবনা আউফ আবু জর গিফারি হজরত জাভের রাজি আল্লাহ তালহু এরকম অনেক সাহাবাহিক রাম আছেন তারা ঢুকতে পারলেন না এমনকি আবু হোরায়রা তিনিও ঢুকতে পারলেন না তো সাহাবিদের মধ্যে হজরত তাও বক্কর সিদ্দিক তালান তালাহুর থেকে বেশি নাম আসত অন্য কোনো সাহাবি নাই বেশি রোজা করার সুযোগ ছিল না তাহলে কি কারণে এই যে ইবাদত এটা কইরা সালমান ফার্সি বাবা পাকপাঞ্জতনে ঢুকে নেয় এবাদতের সাথেই আরেকটা জিনিস কইরা ঢুকছে সেই আবাদত তো করছেই কিন্তু আরেকটা আছে সেটাকে বলা হয় ইস্ট জুনুম মুহাব্বত উলফাত হজরত সলমান ফরসির দিউল্লাহ তালা নহুর দারি মুবারক অনেক লম্বা ছিল মুজ দারি লম্বা ছিল এই যে আমরা যেরকম মজুবী হালে দেখি মালাং হালে দেখি অনেককে তো ওনার এই লম্বা দারি মুবারক দিয়ে একদিন এই বৃদ্ধ হজরত সলমান আলা নু মহানবীর কন্যা মা নাম্মা ফাতেমাতু জহরা আলাইহ সালাত সালামের ঘরের উঠান ঝাড়ু দিছিল নিজের দাড়ি দিয়া বুঝছেন আল্লাহর হাবিব তাকায় দেখছে আল্লাহর হাবিব তাকায় দেখা ওর প্রতিদানে মোহ্বতের পাকপান যাতনের ভিতরেই হাজরাত সালমান ফার্সিকে নিয়ে আনিছে একটা তো আইন আইন দিয়া চরম পর্যায়ের পুরস্কার ভাই নাই পাইছে আইনের পুরস্কার আইন দিছে আইন মানবা জান্নাত যাইবা। রাইনের সাথে মোহব্বত করবা মুক্তি পাইবা দেখেন বহু নামাজি রোজাদার হজ দেনেওয়ালা কোরবানিওয়ালা ছিল আছে কিন্তু ইয়েমেন প্রদেশে ইয়েমেন হইল আল্লাহর ভূমি আল্লাহর জন্মস্থান সর্বপ্রথম অলি গো জন্মস্থানটা ইয়ামান থেকে হয় আর নবীদের জন্মভূমি বলা হয় হেম তারপরে জর্ডান যাকে উর্দুন কইতো আগে উর্দুন ফিলিস্তিন ইজিপ্ট মিশর এই অঞ্চলকে বলা হয় নবীদের জন্মস্থান মিশর সিরিয়া জর্ডান ফিলিস্তিন এই অঞ্চল হইল নবীদের আর ইয়েমেন থেকে হয় আল্লাহর অলিদের জন্য সেই ইয়েমেন প্রদেশে হযরত ওয়াইস কারনি তিনি আল্লাহ রসুলের এমন এক প্রেমিক ছিলেন যে আল্লাহর রসুল মদিনা থেকে দেখছে আমার একটা প্রেমিক আছে ইয়ামেন কত নামাজি কত রোজাদার কত হাজি কত জাকাদ্দওয়ালা যত কুরবানিওয়ালা আছে কিন্তু সবার কপালে আল্লাহর হাবিবের জুব্বা মুবারকটা নসিব হইল না কিন্তু এমন এক প্রেমিক যে ওয়াইসাল আলকর্ণী সেই ওয়াইসাল আলকর্ণীকে আল্লাহর রসুল উপহার দিলেন মাওলা আলী করম্লাহুয়াজহুকে দিয়ে ওফাতের আগে যে আলী ওমরকে নিয়ে যাও ইয়েমেন প্রদেশে আমার এক প্রেমিক আছে তার নাম ওয়াইস ওয়াইস কারণী ওয়াইস আল তুমি তাকে আমার এই জুব্বা মুবারকটা উপহার দিবে তাকে দেখে আস দেখে আসবে হাজত উমরকে বললেন ওমর যখনই সুযোগ পাও যদি এই আল্লাহ আব্দুহুর দেখা পাও তারে দিয়া হাত তুলা মোনাজাত করাইবা তারে দিয়ে মোনাজাতটা করাইও যদি পারো যখনই পাইবা তাই হজরত উমর আদাল যত বছর বেঁচে ছিলেন সব সময় হজের মধ্যে ওয়াইসাল আলকার খোঁজ নিতেন এবং তাকে দিয়ে মোনাজাত করাইতেন বুঝছেন দেখেন মহব্বতের পুরস্কার বাবা সালমান ফার্সিও পাইল মহব্বতের পুরস্কার ওয়াইস আল কারণীয় পাইছে আচ্ছা মহব্বতের পুরস্কারটা আশেখ রসুল হজরত বেলাল রদে আল্লাহ তালানহু তিনিও পেয়েছেন আবু সামার দুর্রার বাড়িতে চাবুকের বাড়িতে পিঠের চামড়া উঠে গেছে গরম বালির মধ্যে শোয়া রাখছে পিঠে পিটাইছে রক্ত দরদরায় পড়ছে কিন্তু তিনি বলছেন ইয়া হাজরত বেলালের জিকিরি ছিল ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ হজরত বেলাল বলেছেন আমি মোহাম্মদের গলিতে বসিয়া মোহাম্মদের পূজা করি এতে আমি জান্নাত পাই চাই না পাই আমার কিচ্ছু যায় আসে না আমি মোহাম্মদের গলিতে বসিয়া মোহাম্মদের পূজা করি এতে আমি জান্নাত পাই চাই না পাই আমার কিছুই যায় আসে না আল্লাহর হাবিব যখন দেখলেন যে তার এইভাবে আঘাত করা হচ্ছে তাই আল্লাহর হাবিব বললেন হজরত আবুবকরকে আবু বকর বেলালকে কি মুক্ত করা যায় না রসুল আল্লাহ আমার মা বাবা কুরবান হোক আমি বেলালকে আপনার কাছে নিয়ে আসব। তখন আল্লাহর হাবিব বললা আবু বকর তুমি যখন যাও তাকে মুক্ত করতেই সেখানে আমাকেও শরিক রাইখ মানে হজরত বেলাল রাজে আল্লাহ তালু ছিল আবু সামার কেনা বাজার থেকে কিনা কৃতদ্বার যেটা আমরা বাজার থেকে গরু কিনা আনি না মহিষ কিনে আনি হয় না বান দিই ওইটা আমরা মন ইচ্ছা মতো হাল চাষ করি চাই আমরা তার শরীরে গুস্ত বানাই যেটাই করি করি তো কিসের জন্য লাভের জন্য ঠিক আবু সামা এরকম এই আফ্রিকার আবু সিনিয়ার এই আফ্রিকার যে নিগ্র কালো মানুষ তাদেরকে থেকে একদম পিট্টাপাট্টা একজন জোয়ান তাগরা দেখা হাজার বেলাল রানছে কিন্তু তিনি থাকে আবু সামার কাছে তার দেহ মন দিয়ে দিছে মহানবীর মহানবীরে তার ভালো লাগছে মহানবীর প্রতি তার প্রেম সে কেন জানি মহানবীরে খুব ভালোবাসে তিনি কিন্তু মহানবীর কাছে যায় সে দয় নাই কিন্তু আশে কয়ে বই রেছে হৃদয়ে ভিতরে ভিতরে আর দুই মুড়ি দয় নাই তখনও যায় মুখে কিন্তু আশে কয়ে বই যে ডাকে ইয়া মহাম্মা ইয়া মোহাম্মা ইয়া মোহাম্মা তো আবু সামা কয় দাস আমার জিকির করে আরেকজনের ওই বউ তুই তো কৃত দাসা আমার আমার গুলাম তো তুই জিকির করবি আমা তুই কার জিকির কর মুখে খানের ঘুরে দেয় ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ করতে আছে। ওই যে মানুষ নজর রাখে না যে কি করে না করে দেহি তু তো নজর রেখে দেহে যে হ্যাঁ মহানবীর নাম জবে পরে হজরত আউ বকর সিদ্দিক যখন আসলেন যাবো সামা তুই ওর বেচা দেয় আমার কাছে কত চাষ সব এসে কথা মতা শুনে না এটা রাখুন না বেচে দিন পরে আউ বকর সিদ্দিক যে অর্থ দিছে সেখানে আল্লাহরসুল অর্থ দিছে জামা কেউ যে বলছে আমাকে শরীর রাই বেলাল হাজরত বেলাল মহানবীকে এত ভালোবাসত যে হযরত বেলাল আমার বাবা এক বইছে বাবা জাহাঙ্গীরের জবান মুবারক থেকে আমি শুনছি যে হজরত বেলাল যখন আল্লাহর হাবিবের সামনে আসত কিংবা ওইখানে ঢুকতো আল্লাহর হাবিবের মুখের কথা বন্ধ হয়ে যেত তিনি কথা বলতে পারতেন না কেমন জানি করে হ্যাঁ কথা বলত তখন আল্লাহর রসুল একদিন জিজ্ঞেস করল সবার সামনে যে বেলাল তোমার আবু সামা এত পিটাইলো আমারে ভালোবাসার কারণে আমারে মহব্বত করার কারণে তোমারে চাবুক দিয়া পিটাইতে পিটাইতে পিঠের চামড়াটা উঠাই ফেলাইল তুমি তো একটা দিন আমারে পিঠটা দেখায় কইলা না দয়াল গো তোমারে ভালোবাসার লিগা আমার পিঠের চামড়াটা উঠায় ফেলাইছে মারতে মারতেই আবু আবুমায় আপনি একটু দেখেন জামালটা তো উঠায় দেখাইল না শেখের রসুল হজরত বেলাল বলল যে আল্লাহর হাবিব এক চোখের পলকেই তাম জাহান সওয়ার করে সেই আল্লাহর হাবিব কি হাফসি বেলালের পিঠটা দেখে না সে আল্লাহর হাবিব কি হাফসি বেলালের পীর দেখে না আমরা মনে করি হয়তো আমরাই আঘাত পাইছি না বাবা আমাদের আঘাত তাদের তুলনায় শস্যার পরিমাণ না শস্যার সমতুল্য না ভালোবাসলে আঘাত পেতেই হবে মহব্বতের প্রতিদানই হইল আঘাত ফুলের মালা পরনের আগে জুতার মালা পরতে হয় তাদের যারা প্রেম করে প্রেমিকের সার্থকতা হইল যখন সে গলায় জুতার মালা পরে তারপরে দেখবেন প্রেমিকরে ফুল দিয়া ঢাইকারা রাখছে এখন কি প্রেমিক ওয়াইসাল কারনি। তার রওজ একটা ফুল দেয়া ঢাকা থাকে না কিন্তু ওই সময় কই তো হজতমর জিজ্ঞেস করছে হজতোমর জিজ্ঞেস করছি ইয়ামের মানুষে যে তোমরা কি ওয়াইসালকারকে চিনো কয়ে হ্যাঁ কামরা তার সাক্ষাতের জন্য যাবো কয়ে অরে কেনা চিনে আমরা যদি আসি ওয়াইস করিনি কান দে আর ওয়াইস আমরা যখন কান দিই করিনি হাসে এইরকম তো এর সাথে দেখা করার কি আছে আল্লাহর রসুল মদিনা মোনাবার থেকে দেখলো ইয়া মেনে তার আশে কাছে আর ইয়া মেনে তার সাথে বইসা রইছে যারা তারা বুঝতে পারলো না এ যে এই এই ইয়া মেনের মধ্যে মোহাম্মদ সাল্ল্লাহ আলি ওয়াসাল্লামের নুরের নূরের রূপ বয়ে বইছে তিনি যে আল্লাহ আব্দুহু আল্লাহর রসুলের এক রূপ আল্লাহর রসুলের এক নূরের রূপের নামই ওয়াইস আলকর্ণী যার থেকে এই এলমে তাসৌফ এই সুফিবাদ এই সুফিয়ানে এক রাম আল্লাহর অলিরা আসছেন তিনি মাওলা আলীর জন্য জীবন দিয়েছেন তারে কুবায় আচ্ছা সিফিনের যুদ্ধেই মাওলা আলীর পক্ষ হইয়া দাঁড়াই ছিল ওয়াইসালকার এবং হযরত আবু হুরায়রা ইনারা মুসলমান মুসলমান রে কাটছে আল্লাহর দরবারে আগুন হিন্দু দিছে খ্রিস্টানে দিছে ইহুদি আসারা দিছে নাস্তিকরা দিছে না এই লেবাস দারি মৌলবাদী উগ্রবাদীরা দিছে জগৎ কি ভুলে যাবে আমরা কি ভুলে যাব না আমরা এইরূপ আগেও দেখেছি বাংলাদেশে তো আল্লাহর অলির মাজার ভাঙতে আছে আরবে তো আউলাদের রসুলের মাজার ভাঙছে আওলাদের অলির থেকে আওলাদের রসুলও কত উর্ধে না তো মোল্লা এই মৌলবাদীরা তো আরবে আওলাদের রসুলের মাজার ভাঙে ফেলাইছে যেই মা খাদিজা না দাঁড়াইলে ইসলাম দাঁড়াইতে পারত না ইসলামের মধ্যে সবচেয়ে বেশি সম্পদ যে ব্যয় করেছে ইসলামের মধ্যে সবচেয়ে বেশি সম্পদ যে ব্যয় করছে এবং সবচেয়ে বেশি যে পরিশ্রম করেছেন যান দিয়া মাল দিয়া জীবন দিয়া যার কুরবানি মতো কুরবানি সারা জগতের সব এক সাইড করলেও হবে না মা খাদিজা নিজে পরিশ্রম করেছেন ইসলামকে প্রচারের জন্য দিনকে ফেলাইবার জন্য আল্লাহ রসুল যেখানেই বক্তব্য দিতেন মা খাদিজা দাঁড়ায় থাকত পাশে কারণ মা খাদিজার সামনে কেউ অ হে ক্ষমতা নাই কারণ উনি জাজিরাতুল আরবের সেরা ধনী আচ্ছা মা খাদিজা সমস্ত সম্পদ আল্লাহ রসুলের দিনের জন্য আল্লাহ রসুলের কদমে উৎসর্গ করলেন মা খাদিজার আদরের দুলাল নয়নের পুতুলি নয়নের মণি সৈয়দেনা মা ফাতেমা কিউ মা খাদিজা উৎসর্গ করে দিলেন আল্লাহর রসুলের দিনের জন্য আল্লাহ রসুলের পরিবারের সর্বপ্রথম যিনি শাহাদাত হন সেই শাহাদাত যিনি হন তিনি হচ্ছেন সৈয়দেনা মা ফাতেমাতুজহরা আলি হিসালাত মাত্র বাইশ থেকে পঁচিশ বৎসর সময় বলে ইয়াং লেডি মাত্র তিনটি সন্তান হয়েছে মাওলা আলী করম্লাহ আজহ শহীদ হলেন মা ফাতেমার স্বামী এবং মা ফাতেমার ছেলে মা খাদিজার নাতি মাওলা হাসান মা ফাতেমার ছেলে মা খাদিজার নাতি মাওলা হুসাইন আবার মাওলা হুসাইনের ছেলে মাওলা হাসানের ছেলে ইমাম আলী আকবর ইমাম আলী আজগর ইমাম কাসিম ইনারা সবাই মা খাদিজার পুতি নাতির ঘরের পুতি তো ইসলামের জন্য সবচেয়ে বড় কুরবানি কে করেছে মা খাদিজা ইসলামের জন্য সবচেয়ে বড় দান কে করেছে মা খাদিজা ইসলামের জন্য সবচেয়েতে পরিশ্রম কষ্ট মেহনত কে করেছে মা খাদিজা সেই মা খাদিজার রোজা মুবারক ছিল সৌদি আরবের মধ্যে মক্কা নগরীতে জান্নাতুল মাওয়ায় এই জান্নাতুল মাওয়ার মধ্যে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন নিজে মা খাদিজার কবর মোবারকটা খুদেন মাজারটা যে তৈরি হ কবর মোবারকটা মহানবী নিজ হাতে খুদে এবং মহানবী নিজে সর্বপ্রথম ওই মা খাদিজার কবর মুবারকের মধ্যে সন লম্বা হইয়া কিছুক্ষণ সন তারপরে নিজ হাতে নিজে ওই কবরের ভিতরে আমি বুঝার বুঝাল্লিগা বলতেছি কবর শব্দটা উচ্চারণ করতেছি নিজে রসুল নাম সেন নাইমা নিজে ধৈরা নামাইছে আপনি কি চিন্তা করতে পারেন যে আল্লাহর রসুল আল্লাহর হাবিব রহমত আল্লিল আলমিন যেই স্থানটা নিজে খুঁজছেন নিজে শুইছেন নিজে নামাইছেন সেই স্থানে ভুল্লুজার চালাইতে পারে কে সেটা যদি সীমার না হয় এজিদ না হয় তাহলে কে চালাইতে পারে বলেন সেটা যদি আবু জাহেল না হয় আবুল আহাব না হয় মারওয়ান না হয় ইবনে জিয়াদ না হয় তাহলে সে কে চালাইতে পারে হাজরের আসুয়াতে আল্লাহর রসুলের ঠোঁট মোবারক লাগছে তাই সবাই চুমানের লেগা পাগল আর মা খাদিজার রোজা মুবারকে নিজে রসুল শুইছেন মা খাদিজা আপাদ মস্তক আল্লাহর হাবিবের দেহ মুবারকের সাথে মিলিত স্পর্শ সব দিকেই তো আদর ভালোবাসা প্রেম এক বিছানায় শুইছে জগতে কে আছে রহমাত আল্লিল মিনের সাথে এক বিছানায় শুইছে রহমাত আল্লিল রে কুমার রূপে পাইছে মা খাদিজা সবাই বলে মহানবী প্রথম স্ত্রী কুমারই পাননি নজবিল্লা আর কি বুঝেন কিন্তু আমরা যদি বলি আল্লাহর হাবিবরে যে কুমার পাইছেন তিনি তো মা খাদিজা তাই না মাখাদিজা এমন সৌভাগ্যবান এমন ভাগ্যবান যে তিনি রাহমত আল্লমিনের কুমার পাইছে